কাটার এক টাকা উনষাট পয়সা কিনা, যেটা পাঁচ থেকে ষাট টাকা দশ টাকা বিক্রি হয়।
ভাই লাইব্রেরি যাবতীয় যত আইটেম আছে স্টেশনারি, একেবারে কাটার পেন্সিল কাটারের থেকে নিয়ে আপনার কষ্টে পর্যন্ত, এবং খাতা আইটেম তো আছেই, খাতার আইটেম ইউজ পরিমাণ আছে। এবং
পেন্সিল মাত্র চার টাকা সামথিং কেনা, যেটা খুচরা মূল্য কত ভাই?
দশ টাকা বিক্রি ভাই, পিছনে রাবার দেওয়া আছে এক,
বোর্ড যেটাতে পরীক্ষা হয় মাত্র উনিশ টাকা সামথিং কেনা। এবার আপনি বুঝেন কত বিক্রি করবেন।
এই যাবে কালারফুল রাবার, দুই টাকা দশ পয়সা কিনা, পাঁচ টাকা পাঁচ টাকা বিক্রি ভাই। দেখেন কি সুন্দর, পাঁচ থেকে দশ টাকা বিক্রি ভাই।
পাঁচ টাকা বিক্রি, মানে পাঁচ থেকে দশ টাকা বিক্রি হয়। জালি ব্যাগ যেটা মাত্র চোদ্দ টাকা সামথিং কিনা, এটা কিন্তু সবার জন্য উপযোগী, শুধু ছাত্র না সকলেই নেন। এটা কিন্তু তিরিশ পঁয়ত্রিশ টাকা বিক্রি হয়।
প্লাস্টিক স্কেল ভাই চার টাকা কিনা, দশ টাকা পনেরো টাকা বিক্রি।
খুচরা মূল্য আড়াইশো টাকা, যেই বই আপনি কিনবেন মাত্র পঞ্চাশ টাকায়। পিন আপ মেশিন থেকে শুরু করে যাবতীয় আইটেম, পুরো ভিডিওটা দেখে তারপর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
আইটেম তো অনেক আছে।
mainul ভাইয়ের সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়।
টাকা কিনা পাঁচ টাকা বিক্রি ভাই, দেখেন খাতাটা কত সুন্দর, পাঁচ টাকা বিক্রি ভাই, আমাদের দুই টাকা কিনা পাঁচ টাকা।
আচ্ছা, মানে দুই টাকা কেনা, আপনার কাছ থেকে দুই টাকা কেনা, আর খুচরা মূল্য পাঁচ টাকা আছে। আচ্ছা আচ্ছা, একটা বিষয় দর্শক, এখন যোগ অনলাইনের আপনারা যাচাইও করেন অনলাইনে। সুতরাং যারা আসলে ভিডিওটা দেখতেছেন, এক মাস পর্যন্ত মিনিমাম এক মাস পর্যন্ত যে দাম বলছে এই দামই রাখা,
এই দামে দাম বাড়লো কমায় দিব, যদি এক মাসের মধ্যে দাম বের হয়ে যায় কমায় দিব, সমস্যা নাই।
কমে দিবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একশো নাম্বার আছে দেখেন, এটা অনেক মোটা মাল, এটা কি ঠিক আছে, এটা চারশো আশি টাকা ডজন, এটা চারশো আশি চল্লিশ টাকা পিস কেনা পরে, এটা বিক্রি হয় সত্তর থেকে আশি টাকা, এটা অনেক সুন্দর মাল।
হ্যাঁ হুম হুম চারশো, হ্যাঁ হ্যাঁ ভাই,
তারপরে এই একটা আছে একশো ষাট নাম্বার, ঠিক আছে, এই একশো ষাট নাম্বার, এটা আপনার হলো দুইশো পঞ্চাশ টাকা ডজন, এটা একুশ টাকা কত পয়সা পড়ে, এটা আপনি মনে করেন পঁয়ত্রিশ চল্লিশ টাকা বিক্রি হয়।
হ্যাঁ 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 একশো ষাট।
আর যে যেভাবে লাভ করতে পারে, কেউ কম লাভ করে কেউ বেশি লাভ করে।
আচ্ছা,
একটা আছে দেখেন সেই রকম মাল এটা, এই যে দেখেন কভারটা দেখেন, একে দুইশো ফুল রিং, এক সিটও কম নেই, পুরো দুইশো দুইশো আছে এটা, ঠিক আছে।
অনেক সুন্দর। আচ্ছা,
এটা হলো আপনার পাঁচশো ষাট টাকা ডজন, ভাগ বারো, আপনার এটা পড়তেছে আপনার ছয়চল্লিশ টাকা ছেষট্টি পয়সা, এটা সত্তর আশি যে যেমনি পারে ওইভাবে বিক্রি করে, এটার মধ্যে কোনো কম নাই, একদম ফুল পেজ।
হুম হুম
এটা অনেকে তিনশো নাম্বার দেয় ফুল লেখে, কিন্তু পেজ হয় দুইশো ষাট দুইশো আশি, কিন্তু আমার এক সিটও কম নাই ভাই, কাস্টমার ঠকবে না, একে পুরো ফুল পেজের। এটা পঁয়ষট্টি টাকা কেনা পড়বে, আগে পড়তো নয়শো, এখন দাম কমছে, এটা পঁয়ষট্টি টাকা কিনা, এটা আপনি মনে করেন খুচরা বিক্রি করে দেড়শো একশো বিশ একশো তিরিশ যে যেভাবে বিক্রি করে, লাভ কিন্তু অনেক।
হুম
আর এই একটা আছে, হ্যাঁ এটা অনেক সুন্দর মাল, এটার মধ্যে এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা ষাট পিস, হ্যাঁ হ্যাঁ টাকা বিক্রি করে সেই রকম এটা।
হ্যাঁ বইয়ম, হ্যাঁ আচ্ছা, ষাট পিস নয় টাকা সামথিং নাকি?
এই যে হ্যাঁ বাচ্চারা খেলতেও পারবে এটা নিয়ে, অনেক সুন্দর।
আচ্ছা, মানে বিশ পঁচিশ তিরিশ যে যেভাবে বিক্রি করতে চায়।
জি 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 ম্যাজিক বল আছে, ম্যাজিক বল আছে, এগুলা এগুলা পঁচিশ টাকা করে একটা পাতা, বিশটা থাকে।
ম্যাজিক বল, হ্যাঁ পাতা, পুরো পাতা, অনেকগুলো বল।
হ্যাঁ হ্যাঁ কালার আছে, তারপর চুমকি আছে, এগুলো একই দাম।
হ্যাঁ, এগুলো লাইব্রেরি আইটেমের সাথে বিক্রি করে, বেলুন টেলুন সহ।
হ্যাঁ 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 বিক্রি করি। তারপর আবার বেলুনও আছে, এগুলা লাগলে আমাদের থেকে যাই না নিব, সমস্যা।
হুম,
ডাবলে আছে আপনার, এটা দুইশো সত্তর টাকা এক প্যাকেট, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
এটা চারশো সিট থাকে। আবার আবার কোম্পানির মাল চাইলে এগুলো দেওয়া যাবে, যে পঁয়ষট্টি গ্রাম অরিজিনাল কোম্পানির মাল, এটা ফ্রেশ কোম্পানির মাল, এটা তিনশো সত্তর টাকা পঁয়ষট্টি গ্রাম।
হ্যাঁ, পঁয়ষট্টি গ্রাম।
হ্যাঁ, আবার এই যেগুলো আছে, এই একটা আছে, এটা বক্স নোটবুক, ঠিক আছে।
হুম হুম,
এগুলো মনে করেন যে সত্তর টাকা পিস কেনা, বিক্রি মনে করেন একশো, একশো বিশ, দেড়শো, যে যেভাবে বিক্রি করতে পারে আর কি।
ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শক, যারা লাইব্রেরি আইটেম নিয়ে ব্যবসা করেন, দূর দূরান্ত থেকে আসতে পারেন না, তারা কিন্তু এখন ঘরে বসেই অর্ডার দিতে পারেন। অর্থাৎ আপনার দোকানে বসে যে কোনো পণ্য অর্ডার দিলে আপনার কাছে পৌঁছে যাবে সারা বাংলাদেশে। তো ভাই আমাদের সাথে আছেন, যার কাছ থেকে এর আগেও আমরা ভিডিও দিছি শামীম পেপার হাউস থেকে। তো আমার ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, আপনার কাছে যেহেতু লাইব্রেরি সকল কিছুই পাওয়া যায়, তো আমরা কথা না বাড়ায় এক এক প্রোডাক্ট দেখাই।
জি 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 জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরুতে কি দেখাবেন?
এই যে শুরুতে আমি পাঁচ টাকা দামের খাতা দেখাই, দুই টাকা কিনা পাঁচ টাকা বিক্রি ভাই। দেখেন খাতাটা কত সুন্দর, পাঁচ টাকা বিক্রি ভাই, আমাদের দুই টাকা কিনা পাঁচ টাকা, বিশ টাকা গুরুস, এটাকে এটা পাঁচ টাকা পিস কিনা পরে এটা দশ থেকে বারো টাকা বিক্রি।
আচ্ছা, মানে দুই টাকা কেনা, আপনার কাছ থেকে দুই টাকা কেনা, আর খুচরা মূল্য পাঁচ টাকা আছে। আচ্ছা আচ্ছা, সাতশো বিশ টাকা গুরুস, পাঁচ টাকা পিস কিনা, দশ থেকে বারো টাকা বিক্রি।
জি জি জি।
হ্যাঁ,
হ্যাঁ, এর মধ্যে আরেকটা আছে আরো কম দামের, এটা আছে ছয়শো বিশ টাকা গুরুস, গুরুস, হ্যাঁ, একান্ন টাকা ছেষট্টি পয়সা, ছেষট্টি পয়সা ডর্জন, চার টাকা তিরিশ পয়সা পিস পরে।
ছয়শো বিশ টাকা গুরুস, ঠিক আছে। এটা একান্ন টাকা ছেষট্টি পয়সা, মানে এটা চার টাকা তিরিশ পয়সা পিস কিনা
হ্যাঁ, এটা দশ, এটা দশ থেকে বারো টাকা বিক্রি।
বিক্রি। ঠিক আছে, এরপরে কি আছে?
আরো কম দামের আরেকটা আছে, এটা ছয়শো আশি টাকা গুরুস।
হ্যাঁ, ছয়শো আশি টাকা। আপনি হিসাব করেন, আমি দেখাই।
হ্যাঁ,
স্ক্রিনশট দেন যাদের দরকার, না এসো এখন স্ক্রিনশট দিয়ে মাল কিনতে পারবেন।
এটা চার টাকা, এটা চার টাকা সত্তর পয়সা কেনা, এটা দশ থেকে বারো টাকা বিক্রি।
চার টাকা সত্তর পয়সা কেনা, দশ থেকে বারো টাকা খুচরা মূল্য।
জি, এই যে, হ্যাঁ, এই যে একশো দশ টাকা ডর্জন, এটা এটা নয় টাকা সামথিং কিনা পড়ে, এটা বিশ থেকে পঁচিশ টাকা বিক্রি।
হ্যাঁ, হুম হুম, মানে বিশ থেকে পঁচিশ টাকা।
জি জি জি।
আচ্ছা, এই যে কিনা বিক্রির কথাগুলো, এটা কিন্তু ধারণা দেওয়া। আপনি আপনার এলাকাতে কমও বিক্রি করতে পারেন, বেশিও বিক্রি করতে পারেন, বিক্রি করতে পারেন।
হ্যাঁ, উনি ইচ্ছা করলে কমে বিক্রি করতে পারে, বেশিও বিক্রি করতে পারে, এটা লাভের উপরে ডিপেন্ডস করে।
হ্যাঁ হ্যাঁ, এলাকা ভিত্তিক ডিপেন্ড করে। হ্যাঁ, তারপরে ভাই,
আবার আরেকটা খাতা আছে, এটা সাইজ একটু বড়, মাল অনেক মোটা এটা, ঠিক আছে, এটা সাইজে বড়, মাল মোটা।
হুম,
এটা হলো আপনার একশো বিশ টাকা ডর্জন, এটা দশ টাকা কেনা পড়ে, এটা পঁচিশ থেকে তিরিশ টাকা বিক্রি।
মানে খুচরা মূল্য আর কি।
জি জি, খুচরা মূল্য।
ঠিক আছে, হ্যাঁ, যেখানে যত বেশি সেল হবে সেখানে দামের দাম তত কমে যাবে, এটাই নিয়ম।
জি জি। এটা ছোট আইটেম, এই বড় আইটেমগুলির মধ্যে এখন আসি।
আচ্ছা, আসি আমরা। হ্যাঁ,
আছে বড় খাতা ফ্রেশের, এটা আট টাকা কিনা, ঠিক আছে, এটা আট টাকা কিনা, এটা বিশ থেকে পঁচিশ টাকা বিক্রি।
ফ্রেশার আট টাকা কেনা, হ্যাঁ, মানে এটা আট টাকা কেনা, হ্যাঁ ঠিক আছে।
জি জি।
তারপরে
ওই একটা খাতা আছে, এটা বড় সাইজের খাতা, ঠিক আছে, ওই বিশ টাকা খাতাতে সাইজ একটু বড় এটা, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটা আপনার একশো ষাট টাকা কেনা, তেরো টাকা তেত্রিশ পয়সা কেনা পড়বে, এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বিক্রি।
হ্যাঁ, আচ্ছা, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা খুচরা মূল্য আছে, তেরো টাকা ষাট পয়সা কেনা।
হ্যাঁ, জি জি।
ঠিক আছে।
আর একটা আছে ভোটের খাতা, পঞ্চাশ গ্রাম কাগজ, এটা খুব সুন্দর মাল, সাদা কাগজের মাল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা দুইশো চল্লিশ টাকা পড়বে, এটা বিশ টাকা বিশ কেনা পড়ে, এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বিক্রি।
আচ্ছা, একটা বিষয় দর্শক, এখন যোগ অনলাইনের আপনারা যাচাইও করেন অনলাইনে। সুতরাং যারা আসলে ভিডিওটা দেখতেছেন, এক মাস পর্যন্ত মিনিমাম এক মাস পর্যন্ত যে দাম বলছে এই দামই রাখা,
এই দামে, দাম বাড়লো কমায় দিব, যদি এক মাসের মধ্যে দাম বের হয়ে যায় কমায় দিব, সমস্যা।
কমাই দিবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
নাই।
হ্যাঁ, তারপরে এটা এটা কত বললেন ভাই?
এটা বিশ টাকা কিনা, এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বিক্রি।
হ্যাঁ ঠিক আছে। তারপরে
এই একটা খাতা আছে দুইশো ষাট টাকা ডর্জন, ঠিক আছে, এটা একুশ টাকা কত পয়সা পড়ে, এটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি।
হুম পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি।
জি জি জি।
আচ্ছা, ওনাদের কিন্তু দেখেন, আমি একটু যদি দেখাই এই পাশে, হ্যাঁ এই এইদিকে বড় বড় আরো দুইটা দোকান আছে, ওগুলো আমরা একটু দেখাবো, তো ধৈর্য সহকারে দেখতে থাকেন।
এই যে বাংলাদেশের সবচেয়ে নাম করা মাল এটা, ঠিক আছে, এটা হলো চৌরাশি পেজ, এক এক নাম্বার কাগজের মাল, সাদা ধবধবা।
হুম চুরাশি।
এটা হলো দুইশো বিশ টাকা ডর্জন, আঠারো টাকা কত পয়সা কিনা পড়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা পঁয়ত্রিশ চল্লিশ তিরিশ যে যেমনি পারে ওইভাবে বিক্রি করে এটা।
বিক্রি করে, হ্যাঁ। আচ্ছা
এটা খুব ভালো মাল, এক নাম্বার মাল এটা, কাগজ অনেক ভালো, এটা এক নাম্বার কাগজ।
আচ্ছা ঠিক আছে। তারপরে কি আছে ভাই? হুম
দুইশো নাম্বার দেওয়া ফ্রেশের, এটা সাদা কাগজ, এক নাম্বার সাদা কাগজ, পঞ্চাশ গ্রাম কাগজ দিয়ে মাল বানানো, এটা বিয়াল্লিশ গ্রাম না, এটা এক নাম্বার মাল।
হ্যাঁ
এটা তিনশো বিশ টাকা ডজন, ছাব্বিশ টাকা কত পয়সা কিনা পড়ে, এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা বিক্রি ভাই।
আচ্ছা, এলাকা ভিত্তিক ভাবে শুধু আইডিয়া দিচ্ছি আমরা, হ্যাঁ, যারা নতুন ব্যবসা করবে তাদের জন্য আইডিয়া দেওয়া।
জি জি হ্যাঁ। আর একটা খাতা আছে দেখেন, এই যে এই যে তিনশো নাম্বার একশো চল্লিশ পিস, এটা অনেক সুন্দর খাতা, এটা পঞ্চাশ গ্রাম কাগজ দিয়ে বানানো, খুবই সুন্দর মাল।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা কেনা পরে, এটা ষাট থেকে সত্তর টাকা বিক্রি ভাই।
হ্যাঁ, মানে এটা যে যেরকম বিক্রি করতে পারে।
আর যে যে রকম বিক্রি করতে পারে, এটা ষাট বেচে, সত্তর বেচে, কেউ পঞ্চাশ বেচে,
ঠিক আছে, হ্যাঁ, এলাকা অনুযায়ী।
এলাকা অনুযায়ী। আর একটা হ্যাঁ হ্যাঁ আর একটা এই যে চারশো নাম্বার আছে দেখেন, এটা অনেক মোটা মাল, এটা কি ঠিক আছে, এটা চারশো আশি টাকা ডজন, এটা চারশো আশি চল্লিশ টাকা পিস কেনা পরে, এটা বিক্রি সত্তর থেকে আশি টাকা।
বারবার এই কথাটা বলে দেওয়ার উদ্দেশ্য এটা শুধুমাত্র ব্যবসায়িক ধারণা দেওয়া। হ্যাঁ হুম হুম চারশো, হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক সুন্দর মাল। এলে এলাকা ভিত্তিক যে যেভাবে লাভ করতে পারে আর কি, কেউ কম লাভ করে কেউ বেশি করে।
কারণ আপনার কাছ থেকে ভাই নিয়ে গেলে একটা বহন খরচ আছে, দোকান খরচ আছে, সব মিলিয়ে একটা ইনকাম
জি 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 হ্যাঁ, খরচ আছে না, তো কেনা কম লাভ অনেক বেশি, এলে যে যেভাবে পাবে ওইভাবে বিক্রি করতে পারবে এটা।
বিক্রি করতে পারবে। হ্যাঁ
যে আরেকটা খাতা আছে, এই যে দুইশো নাম্বার, পাঁচশো সিল দেওয়া, দুইশো নাম্বার ফুল, এটা হলো পাঁচশো ষাট টাকা ডজন।
হুম
পাঁচশো ষাট ডিভাইডেড এটা হইতেছে আপনার ছয়চল্লিশ টাকা ছেষট্টি পয়সা কিনা, এটা আশি টাকা সত্তর টাকা এরকম বিক্রি হয় মালটা।
মাশাআল্লাহ, চমৎকার।
তারপর আরেকটা মাল দেখাই, চমক মাল, এটা দাম ছিল আগে নয়শো টাকা ডর্জন, পঁচাত্তর টাকা কিনা, কিন্তু এখন মালের দাম কমার কারণে দেখেন একদম ফুল পেজের একটা সিটও কম নাই।
আচ্ছা,
মার্কেটের থেকে, মার্কেটে যারা বিক্রি করে অনেকে দুইশো চল্লিশ পেজ দেয়, দুইশো ষাট পেজ দেয়, কিন্তু আমারটা তিনশোতে তিনশোই আছে ফুল। এটা সাতশো আশি টাকা ডর্জন, পঁয়ষট্টি টাকা কিনা, দেড়শো টাকা বিক্রি করে, একশো বিশ তিরিশ দেড়শো এরকম বিক্রি করে।
পুরা পঁয়ষট্টি টাকা কেন? আচ্ছা, পঁয়ষট্টি টাকা কেন?
এটা অনেকে জানে না, এটা নয়শো টাকা বিক্রি হয় মার্কেটে, কিন্তু আমারটা পুরো ফুল পেজ, কোনো পাতা কম নাই। অনেকে দুইশো ষাট পেজ দেয়, দুইশো আশি পেজ দেয়, কিন্তু আমার তিনশো তিনশো ফুল আছে। এটা
ঠিক আছে।
একটা আছে পাতলা একশো বিশ নাম্বার, স্প্রিং করা, এই যে স্প্রিং করা মাল, এটা এটা দুইশো তিরিশ টাকা ডজন, ভাগ হইলো আপনার পড়তেছে উনিশ টাকা কত পয়সা, এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বিক্রি।
হুম আচ্ছা, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বিক্রি হবে।
জি জি জি, এটা অনেক মাল, এটা ভালো কাগজ, ফিফটি গ্রাম কাগজ, সাদা মাল এটা।
হ্যাঁ হ্যাঁ সাদা মাল, ঠিক আছে। তারপরে ভাই?
তারপরে এই একটা আছে একশো ষাট নাম্বার, ঠিক আছে, এই একশো ষাট নাম্বার, এটা আপনার হলো দুইশো পঞ্চাশ টাকা ডজন, এটা একুশ টাকা কত পয়সা পড়ে, এটা আপনি মনে করেন পঁয়ত্রিশ চল্লিশ টাকা বিক্রি হয়।
হ্যাঁ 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 একশো ষাট।
আর যে যেভাবে লাভ করতে পারে, কেউ কম লাভ করে কেউ বেশি লাভ করে, কিন্তু আমাদের রেট অনেক কম, লাভ অনেক করতে পারবো যে যেভাবে করতে পারে।
আচ্ছা, এক একজনের এক একটা রুচি।
এই যে এখানে একটা আছে, এটা দুইশো নাম্বার, ঠিক আছে, এটা দুইশো নাম্বার, এটা মাল মোটা, এটা হলো পঞ্চাশ পঞ্চাশ টাকা বিক্রি করে, পঞ্চাশ চল্লিশ পাঁচচল্লিশ যে যেভাবে বিক্রি করতে পারে। এটা ছাব্বিশ টাকা কত পয়সা কিনা, তিনশো বিশ টাকা ডর্জন, হ্যাঁ অনেক কম রেট এটা।
আচ্ছা, তিনশো বিশ টাকা ডজন। হুম হুম।
কিন্তু আমার পেজ যা নাম্বার দেওয়া পেজ লেখা আছে, এখানে কোনো ভয় নাই যে এত পেজের মধ্যে নাম্বার, কেন আমারটা নাম্বার পেজ সহকারে দেওয়া আছে, লুকোচুরি নেই আমার।
আচ্ছা, লুকোচুরি নেই আর কি।
এই একটা আছে তিনশো নাম্বার একশো চল্লিশ পেজ, আমার এখানে গায়ে লেখা আছে, ঠিক আছে।
হুম
এটা হলো পঁয়ত্রিশ টাকা কিনা, এটা বেচে ষাট থেকে সত্তর টাকা, মাল অনেক মোটা।
হুম। ঠিক আছে।
আরও আছে মাল, এই একটা আছে, এইটা এই যে চল্লিশ টাকা কিনা, চারশো আশি টাকা ডজন, চারশো নাম্বার, এই যে দেখেন এটা চল্লিশ টাকা কিনা, এটা বেচে সত্তর টাকা আশি টাকা, সত্তর থেকে আশি টাকা বিক্রি করে।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। হুম।
আমরা এই একটা আছে দেখেন, সেই রকম মাল এটা, এই যে দেখেন কভারটা দেখেন, একে দুইশো ফুল রিং, এক সিটও কম নেই, পুরো দুইশো দুইশো আছে এটা, ঠিক আছে।
অনেক সুন্দর। আচ্ছা।
এটা হলো আপনার পাঁচশো ষাট টাকা ডজন, ভাগ বারো, আপনার এটা পড়তেছে আপনার ছয়চল্লিশ টাকা ছেষট্টি পয়সা, এটা সত্তর আশি যে যেমনি পারে ওইভাবে বিক্রি করে।
হুম। ঠিক আছে।
এরপর আরেকটা খাতা আছে দেখেন, এই যে রিং খাতা, এই যে মোটা, এটা একটা ফুল তিনশো, এটার মধ্যে কোনো কম নাই, একদম ফুল পেজ।
হুম
এটা অনেকে তিনশো নাম্বার দেয় ফুল লেখে, কিন্তু পেজ হয় দুইশো ষাট দুইশো আশি, কিন্তু আমার এক সিটও কম নাই ভাই, কাস্টমার ঠকবে না, একে পুরো ফুল পেজের। এটা পঁয়ষট্টি টাকা কেনা পড়বে, আগে পড়তো নয়শো, এখন দাম কমছে, এটা পঁয়ষট্টি টাকা কিনা।
হুম।
এটা আপনি মনে করেন খুচরা বিক্রি করে দেড়শো, একশো বিশ, একশো তিরিশ, যে যেভাবে বিক্রি করে, লাভ কিন্তু অনেক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার মানে সব প্রোডাক্টেরই দাম মোটামুটি কমছে।
হ্যাঁ অনেক কমছে আলহামদুলিল্লাহ, মালের দাম এখন অনেক কম, অনেকে জানে না কিন্তু মালের দাম অরিজিনালি কমছে।
হুম হুম।
এটা তো কত বেশ খাতা প্লাস্টিক দেওয়া দেখছেন, এই যে হ্যাঁ হ্যাঁ প্লাস্টিক দেওয়া আছে, এই যে কাগজ ও সাদা, ঠিক আছে।
প্লাস্টিকের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে নষ্ট হবে না আর কি, বৃষ্টি টিষ্টির মধ্যে। হ্যাঁ।
এটা একশো বিশ নাম্বার, এটার মধ্যে একশো ষাট আছে, দুইশো আছে, ঠিক আছে।
আচ্ছা।
এটা আমাদের থেকে রেটটা যাই না নিবে, অসুবিধা নেই, এটা আমরা ফোনে বলে দিব না।
ওকে।
এটা লাভ কাটার, এটা বাহাত্তর পিস আছে এখানে, এটা হ্যাঁ একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা বাহাত্তর পিস, এক টাকা কত পয়সা পড়ে, এটা পাঁচ থেকে দশ টাকা বিক্রি হয়।
বাহাত্তর পিস আছে। আচ্ছা, একশো পনেরো টাকায়। এটা পাঁচ থেকে দশ টাকা বিক্রি হবে।
জি জি, এই যে এটা একটা আছে, এটা আপনার হলো একশো দশ টাকা, এখানে আপনার পঞ্চাশ পিস আছে, এটা চায়না অরিজিনালটা, অনেকে আবার দেশি থাকে, এটা দুই টাকা দশ পয়সা কিনা পড়ে, এটা পাঁচ থেকে দশ টাকা বিক্রি করে, এই যে চায়না মাল, কালারগুলি দেখেন ঝকঝকা, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা। হুম।
তারপরে এই একটা আছে, এই যে এখানে চব্বিশ পিস আছে, এটা হলো আপনার সত্তর টাকা, ঠিক আছে।
তারপর? হুম। সত্তর টাকা।
এগুলো পাঁচ থেকে দশ টাকা বিক্রি হয়, দশ টাকা বিক্রি এগুলো, এটা অনেক লাভ এটা বিকলে। আর এটা এটা জানি কত, একশো ষাট, একশো পঞ্চান্ন টাকা চব্বিশ পিসের দাম, এটা অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এটা বুলেট কাটার, এটা আপনার মনে করেন বারো টাকা কত পয়সা পড়ে, বিশ থেকে পঁচিশ টাকা বিক্রি না পড়ে, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এটা হলো আপনার হলো চারশো চল্লিশ টাকা বাহাত্তর পিসের দাম।
বাহাত্তর পিস।
জি জি, এটা অনেক ভালো মাল, এটা এটা আপনার অনেক কম পড়ে এটা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, পিস বাহাত্তরটা হইলেও দামে কম হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো ভাই।
আর কোয়ালিটিটা দেখেন খুব সুন্দর।
এটা ছয় টাকা কত পয়সা পড়ে, এটা বিশ টাকা বিক্রি, পনেরো থেকে বিশ টাকা বিক্রি করে, দেখছেন, এটা অনেক সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
আবার এই যে এগুলো আছে, এই একটা আছে, হ্যাঁ এটা অনেক সুন্দর মাল, এটার মধ্যে এটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা ষাট পিস, হ্যাঁ হ্যাঁ টাকা বিক্রি করে সেই রকম এটা।
হুম হুম হুম। হ্যাঁ, বইয়ম। হ্যাঁ। আচ্ছা, ষাট পিস। নয় টাকা সামথিং নাকি?
এই যে হ্যাঁ, বাচ্চারা খেলতেও পারবে এটা নিয়ে, অনেক সুন্দর।
আচ্ছা, মানে বিশ পঁচিশ তিরিশ যে যেভাবে বিক্রি করতে চায়।
জি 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 জি, যে সুপার ডুপার মাল বা আইম্যাক্স, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম।
এখানে আপনার এই বক্সের মধ্যে ছত্রিশটা আছে, একশো পঞ্চাশ টাকা, চার টাকা ষোলো পয়সা কিনা দশ টাকা বিক্রি, সেই রকম মাল, পিছনে রাবার দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা। দশ টাকা। আচ্ছা, হ্যাঁ।
আরও কয়েকটা আছে বাইরের মাল, এই যেগুলা, এগুলো দেখেন কালারিং মাল, এই দেখেন কি সুন্দর মাল, ঠিক আছে, এগুলো সাতশো বিশ টাকা করে, ঠিক আছে, ষাট টাকা প্যাকেট পরে, পাঁচ টাকা পিস কিনা, দশ টাকা আবার পনেরো টাকা বিক্রি করে দেন, কি ঝকঝকা কালার।
চমৎকার। হুম। আচ্ছা ঠিক আছে, তারপর কি দেখাবেন?
তারপরে রাবার আছে দেখেন, এই যে রাবার
হুম হুম
টাকা চল্লিশ পিস, চল্লিশ পিস, জি জি।
পঁচানব্বই টাকায় চল্লিশ পিস থেকে পঁচানব্বই টাকায়। হ্যাঁ ঠিক আছে, তারপর
আবার ওর থেকে বড় সাইজ একটা আছে যেটা দেখেন, এটা একশো পাঁচ টাকা, এখানে চল্লিশ পিস, কিনা কম দশ টাকা বিক্রি।
এটাও চল্লিশ পিস। আচ্ছা, দশ টাকা খুচরা মূল্য।
হ্যাঁ জি জি, দশ বারো টাকা।
হ্যাঁ, তারপরে কি আছে?
এই যে ডোমস কালার আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পঁয়ত্রিশ টাকা প্যাকেট পড়ে, এগুলো পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি করে এক পিস, ঠিক আছে।
আচ্ছা,
তিনশো পঞ্চাশ টাকা এই দশ পিসের দাম, ঠিক আছে।
দশ পিসের দাম। হ্যাঁ,
পঁয়ত্রিশ টাকা কিনা, এগুলো পঞ্চাশ ষাট টাকা এক প্যাকেট বিক্রি করে। ম্যাজিক বল আছে, ম্যাজিক বল আছে, এগুলা এগুলা পঁচিশ টাকা করে একটা পাতা, বিশটা থাকে।
ম্যাজিক বল। হ্যাঁ, পাতা, পুরো পাতা, অনেকগুলো বল।
হ্যাঁ হ্যাঁ, কালার আছে, তারপর চুমকি আছে, এগুলো একই দাম।
হ্যাঁ, এগুলো লাইব্রেরি আইটেমের সাথে বিক্রি করে, বেলুন টেলুন সহ।
হ্যাঁ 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 বিক্রি করি। তারপর আবার বেলুনও আছে, এগুলা লাগলে আমাদের থেকে যাই না নিব, সমস্যা নাই।
আচ্ছা দর্শক, এখানে যেহেতু অনেক আইটেম রয়েছে, সুতরাং আপনারা আরো বেশি জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ আর এই যে হ্যাঁ এই যে একটা আছে, এটা দেখাই, দুইশো পিস, একশো পিস থাকে, দুই টাকা দশ পয়সা।
হ্যাঁ, একশো পিস দুইশো দশ টাকায়
হ্যাঁ দুই টাকা দশ পয়সা কিনা, ঠিক আছে।
রাবার।
রাবার, খুব সুন্দর রাবার, এটা দশ টাকা বিক্রি করে, পাঁচ দশ টাকা বিক্রি করতে পারবো এক এক পিস।
আচ্ছা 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 ঠিক আছে,
কষ্টে বাজে তিন টাকা সামথিং পরে, বারোটা থাকে, ঠিক আছে, ছত্রিশ টাকা, তিন চল্লিশ টাকা আর কি, তিন টাকা সামথিং পরে।
তিন টাকা সামথিং। হ্যাঁ,
এগুলো খুচরা দশ টাকা পনেরো টাকা বিক্রি করে। আর একটা আছে কালারিং দেখেন, এই যে কষ্টে এটা সবাই চিনে, এই যে ওসাকা, এটা নব্বই টাকা।
হুম, নব্বই টাকা ডজন।
হ্যাঁ নব্বই টাকা এক ডজন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এগুলো খুচরা বিশ টাকা বিক্রি করে, কেনা অনেক কম।
এখানে আরো অনেক কস্টিপ আছে না?
হ্যাঁ আরও অনেক কয়টা কষ্টে আছে অনেক। এটা একশো আশি টাকা, ঠিক আছে।
হুম, একশো আশি টাকা বারো পিস থাকে।
হ্যাঁ বারো পিস থাকে, পনেরো টাকা কিনা, চল্লিশ টাকা বিক্রি।
হ্যাঁ, মানে চল্লিশ চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ যা হয়।
হ্যাঁ পঁয়ত্রিশ চল্লিশ এরকম বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে এখানে আছে পারমানেন্ট মার্কার আছে, এই যে এই যে পারমানেন্ট আছে, এই যেগুলা, এগুলো আপনার একশো ষাট টাকা করে, এগুলো তেরো টাকা কত পয়সা কিনা পরে, এগুলো পঁয়ত্রিশ চল্লিশ তিরিশ যে যেভাবে পারে লাভ করে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ডাবল পার্ট।
এগুলো তো লাভের মালি এগুলা, ঠিক আছে। ডবল পার্ট, হ্যাঁ ডবল পার্ট ক্লিপট এগুলা,
আচ্ছা, সুন্দর।
এগুলো তিনশো তিরিশ টাকার ডজন, এগুলো এই সাতাশ টাকার মতো কিনা পড়ে। এগুলো বেচে ষাট পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ এগুলো মনে করে ষাট টাকা বেচে, পঞ্চাশ টাকা বিক্রি করে।
ডাবল পার্টি সাতাশ টাকা কেনা পড়ে, সাতাশ টাকা সামথিং। হুম
আর সিঙ্গেলের ভিতরে আছে আপনার এই যেগুলো, এগুলো অনেক ডিজাইন আছে, আমি একটা জাস্ট দেখাইলাম।
হুম
সিঙ্গেলের ভিতরে আরো অনেক ডিজাইন আছে, ফুল আছে, ডোরেমন আছে, আর বিভিন্ন সিনসিনারে আছে।
হুম
এটা আপনার দুইশো তিরিশ টাকা, ঠিক আছে। উনিশ টাকা, উনিশ টাকা কত পয়সা পড়ে এগুলা মনে করেন পঁয়ত্রিশ চল্লিশ তিরিশ যে যেভাবে লাভ করতে পারে আর কি।
দুশো তিরিশ টাকা ডজন, উনিশ টাকা সামথিং।
আমাদের তো এটা অনেক কম ভাই, আমরা তো অনেক কম রেটে বিক্রি করি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমাদের এই যে ইয়েতে প্রিন্টিং কাজে যে সব পেপারগুলো লাগে, সেই পেপারগুলো একটু দেখান।
হ্যাঁ এই যে ডাবালে আছে, ডাবালে আছে আপনার, এটা দুইশো সত্তর টাকা এক প্যাকেট, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ
এটা চারশো সিট থাকে। আবার আবার কোম্পানির মাল চাইলে এগুলো দেওয়া যাবে, যে পঁয়ষট্টি গ্রাম অরিজিনাল কোম্পানির মাল, এটা ফ্রেশ কোম্পানির মাল, এটা তিনশো সত্তর টাকা, পঁয়ষট্টি গ্রাম, হ্যাঁ তিনশো সত্তর টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি গ্রাম। আচ্ছা,
হ্যাঁ, এই যে তিনশো সত্তর টাকা, ঠিক আছে।
তিনশো সত্তর টাকা। হ্যাঁ,
এটা তিনশো টাকা, ঠিক আছে।
তিনশো টাকা আর তিনশো সত্তর টাকায় পাওয়া যায়।
হ্যাঁ, তিনশো সত্তর টাকা। আপনার হলো পঁয়ষট্টি গ্রাম আর এইটটি গ্রাম। এটা কোম্পানির অরিজিনাল মাল, এটা এখানে নকল মাল না, এগুলো অরিজিনাল ফ্রেশ কোম্পানির মাল।
হ্যাঁ, নকল মাল।
এগুলো কাস্টমার নিলে জানে এটা, এগুলো রেট কোম্পানির রেট, এগুলো এগুলো কোনো লাভ নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নোটবুক এগুলো আপনার হলো সত্তর টাকা পিস, বিক্রি হলো একশো, একশো বিশ, দেড়শো, যে যাবে বিক্রি করতে পারে ভাই, বুঝতে পারছেন?
সত্তর টাকা। হ্যাঁ,
আর এই এগুলো একটা আছে দুইশো চল্লিশ নাম্বার গদি, এটা খুব ভালো মাল।
আচ্ছা,
এগুলো মনে করেন যে ষাট টাকা কিনা, এগুলো মনে করেন বিক্রি মনে করেন যে একশো আশি নব্বই, যে যেভাবে লাভ করতে পারে ভাই, বুঝতে পারছেন?
হুম হুম
আবার এই যেগুলো আছে, এই একটা আছে, এটা বক্স নোটবুক, ঠিক আছে।
হুম হুম,
এগুলো মনে করেন যে সত্তর টাকা পিস কেনা, বিক্রি মনে করেন একশো, একশো বিশ, দেড়শো, যে যেভাবে বিক্রি করতে পারে আর কি।
ঠিক আছে, চমৎকার। ওকে, আমরা তো অনেক কিছু দেখলাম মোটামুটি। হ্যাঁ হ্যাঁ
আরও নোটবুক আছে এই যে কম দামের ভিতরে আছে আপনার, এগুলো তিনশো ষাট টাকা আছে, চারশো বিশ টাকা আছে, দুইশো পঞ্চাশ টাকা আছে, এগুলো অনেক রকমের আছে।
হ্যাঁ,
কাস্টমার চাইলে আমাদের ভিডিও কলটা দেখতে পারবো, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, আমরা দেখাইতে পারবো।
ঠিক আছে। আচ্ছা, হুম,
মাই কিলার ফাইল, ঠিক আছে, একশো আট টাকা ডজন, হ্যাঁ, নয় টাকা পিস কিনা পরে, এটা মনে করেন বিশ পঁচিশ তিরিশ যে যে ব্যাপারে বিক্রি করে, বুঝতে পারছেন?
একশো আট টাকা বিক্রি করে। হ্যাঁ,
বিশ টাকার কমে তো সেল হয় না, পঁচিশ তিরিশও বিক্রি করে এগুলা। এই একটা লাইনার ফাইল আছে, অফিস আদালতে স্কুলের ছাত্ররা, ইউনিভার্সিটির ছাত্ররা নিয়ে যেতে পারবে।
ঠিক আছে। হ্যাঁ
এগুলো আমার দুইশো আশি টাকা, এটা মাল ভালো, ঠিক আছে।
হ্যাঁ, দুইশো আশি টাকা ডর্জন।
হ্যাঁ হ্যাঁ, দুইশো আশি টাকা ডর্জন, বুঝতে পারছেন? তেইশ টাকার মতো কিনা পড়ে, কিন্তু ষাট সত্তর টাকা বিক্রি।
আচ্ছা, হ্যাঁ, বুঝতে পারছেন ওনাদের কিন্তু এটা আরেকটা শোরুম।
এই দেখেন
ঠিক আছে, এখানে আরো বহু আইটেম আছে, পাশেই আরেকটা আছে, আমরা ওখান থেকে কিছু আইটেম দেখাবো।
পাতা, ঠিক আছে।
বেশ পাতা বই। হ্যাঁ,
এটা আপনার হলো আমাদের এটা হলো শুধু পঞ্চাশ টাকা, ষাট টাকা সামথিং কিনা, কিন্তু বিক্রি মূল্য দেখেন ভাই, আপনি আশ্চর্য হয়ে যাবেন, আড়াইশো টাকা, ঠিক আছে।
কেন আড়াইশো টাকা?
একটা বই কিনতে গেলে বাচ্চা একের ভিতর সব আছে, ঠিক আছে। এমন নাই যে এটা একটা বাচ্চা এটাতে শিক্ষিত হয়ে যাবো গা ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ,
পুরো শিক্ষিত একটা বাচ্চা এটা দিয়ে একটা বইয়ের ভিতর সব আছে ভাই, মানে চিন্তা করবেন না।
বাহ বাহ,
পঞ্চাশ টাকা কিনা আড়াইশো টাকা বিক্রি, আড়াইশো টাকা,
খুচরা মূল্য আড়াইশো টাকা। হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ টাকা মূল্য লেখা, ঠিক আছে, একশো পঞ্চাশ টাকা মূল্য লেখা, এটা আপনার মানে বত্রিশ টাকা পিস কিনা।
একশো পঞ্চাশ টাকা মূল্য লেখা।
এটার মধ্যে অনেক কিছু আছে, অনেকটি পাতা এখানে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কত লাভই লাভ, বত্রিশ টাকা কিনা একশো পঞ্চাশ টাকা বিক্রি।
আচ্ছা,
তার একটা বই আছে ভাই, এটা আপনার বাইশ টাকা কিনা, দেখেন এখানে একশো টাকা মূল্য লেখা আছে, ঠিক আছে, একশো টাকা মূল্য লেখা, আপনার বাইশ টাকা কেনা, উনি কিভাবে বিক্রি করে দেখেন কত টাকা লাভই লাভ, মানে এত লাভ এগুলা চিন্তাধারার বাইরে ভাই।
একশো টাকা মূল্য লেখা আছে। আচ্ছা, মানে এটা আসলে কি, এই সব তো আর এই দামে বিক্রি করা হবে না, হয়তো ওখান থেকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলেও একটা ভালো লাভ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। এরপর আমাদের আরো অনেক বই আছে ভাই, অন সময়ের কারণে হ্যাঁ ভিডিও লম্বা হয়ে যায়, এই জন্য আর কি আর একটু সামথিং কিছু দেখাইলাম। আমাদের আরো অনেক মাল আছে।
আচ্ছা, একটু যদি ঠিকানাটা বলেন আপনি, আপনাদের এখানে কিভাবে আসবে, লোকেশনটা কি?
হ্যাঁ হুম আমাদের লোকেশনটা হলো চব্বিশ নং হেকিম হাবিবুর রহমান নগর, ছোট কাটারা, এসি মসজিদের গলি, ঠিক আছে।
হুম
এবং চকবাজার শাহী মসজিদ আছে, হ্যাঁ, তারপরে এখানে বিসমিল্লা টাওয়ার আছে ইমামগঞ্জে, আশিক টাওয়ার, মদিনা আশিক টাওয়ার আছে।
হুম হুম,
কাস্টমার আইসা এখানে যে কোনো জায়গার থেকে, গুলিস্তান হোক বা গাবতলি হোক, যেখানে গুলিস্তান হয়ে আমাদের চকবাজার আসতে পারবো। আইসা যদি কাস্টমার একটু কষ্ট করে খালি আমার একটা নাম্বারে ফোন দেওয়া যাবে, আমি আসছি ঢাকার বাইরে থেকে, তাৎক্ষণিকভাবে আমার ছোট ভাই আছে, আমার ভাতিজ আছে, ওরা যায় আমাদের দোকানে আবার পৌঁছায় নিয়ে আসবো। কাস্টমার চাই আইসা ঘুরতে লাগবো না, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, তাহলে যে কোনো প্রয়োজন স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করেন, আর সরাসরি কুরিয়ারে সারা বাংলাদেশ থেকে মাল নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সে প্রত্যাশা বিদায় নিচ্ছি।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।